আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর তার সাথে সাথে আমার যেই ভাইদেরকে গুলি করে মারা হয়েছে, যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আসলে আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। কারণ দেশের এই ক্রাইসিস মুহূর্তে তারা নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন এক কথায়। আমরা প্রবাসে থেকে কিছুই করতে পারি না, আমরা জাস্ট চেষ্টা করছি আমাদের দিক থেকে যতটুকু প্রোটেস্ট করা যায়। তো আসেন, যারা ভিডিওটার ইয়া দেখেই বুঝতে পারতেছেন আপনাদেরকে আজকে শেষ মুহূর্তে আপনাদেরকে কি কি প্রিপেয়ার, আপনারা অনেকেই ভিসা পেয়ে যাচ্ছেন, অনেকে প্রসেসিংয়ে আছেন। সো এই সময় আপনাদের কি করা উচিত ইউকে আসার আগ দিয়ে আমি সেটা নিয়ে আজকে ভিডিওটা করছি। তো চলেন মূল। তো আপনারা অনেকেই যেহেতু সেপ্টেম্বর ইনটেক জুলাই প্রায় শেষ, অনেকে যারা একদম প্রথম দিকে অ্যাপ্লাই করেছেন তারা ইতিমধ্যেই আপনারা হচ্ছে যারা ভিসার অ্যাপ্লিকেশন করে ফেলেছেন তারা ম্যাক্সিমাম সবাই হচ্ছে আপনারা মানে হচ্ছে ভিসা পেয়ে যাচ্ছেন। তো যেহেতু ভিসা পেয়ে যাচ্ছেন, সো ভিসা পাওয়ার পরে আপনাদের অনেকগুলা কাজ আছে। এর মধ্যে অন্যতম কাজ হচ্ছে কিছু জিনিস, এক হচ্ছে বাসা ঠিক করা, দুই হচ্ছে আপনি কি কি নিয়ে আসবেন সেটা ঠিক করা, আর তিন নাম্বার হচ্ছে আপনার বিমান ভাড়া, আপনি কিভাবে কি করবেন না করবেন সেইটা বিষয়। তো এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো যে একদম আপনারা যারা এখানে আসতেছেন আপনারা অনেকে অনেক সময় অনেক হাইপার হয়ে যান যে আসলে এখানে আসার পর কিভাবে কি ম্যানেজ করবেন না করবেন। তো আমি যদি প্রথম থেকে আসি, যদি আমি বলি বাসা আপনি কখন ঠিক করবেন, ধরেন বাসা আপনি ঠিক করা মানে বাসা খোঁজা শুরু করবেন তখন থেকেই। ধরেন আপনি ভিসা অ্যাপ্লিকেশন করেছেন, প্রায় ভিসা পাওয়ার কাছাকাছি সময় চলে আসতেছে, ধরেন 10 দিন 15 দিন বা ভিসা অ্যাপ্লিকেশন করেছেন, তখন থেকে আসলে আপনি যেই এরিয়াতে অর্থাৎ কাজ পাওয়ার পরে তো আসলে যেহেতু ইউকে রেটটা হচ্ছে 99% বলা যায়, বা আমি তো মাঝে মাঝে বলি 95%। তো যদি বড় কোনো প্রবলেম না হয় তাহলে তো আল্লাহর রহমতে আপনারা ভিসা পাবেন। সো যদি আপনারা ভিসা পান সেক্ষেত্রে যদি আপনারা ভিসা পাবেন, সো আপনি এখানে আসতে হবে। যদি আপনার আত্মীয় স্বজন না থাকে তাহলে আপনাকে তো অবশ্যই হচ্ছে কোথাও না কোথাও উঠতে হবে। সেক্ষেত্রে আপনারা হচ্ছে বাসা খোঁজা শুরু করতে হবে যখন আপনারা ভিসা পেয়ে যাবেন বা ভিসা পাওয়ার আগ মুহূর্তে অবশ্যই সেটা যেন হচ্ছে বিমানের টিকিটে যেদিন কাটতেছেন তার আগেই যেন এটার ব্যবস্থা হয়। এমন কোনো যদি মনে করেন যে না একদমই বাসা পাচ্ছেন না, তাহলে এমন কাউকে খুঁজে বের করেন যার কাছে গিয়ে অ্যাটলিস্ট আপনারা 5 দিন 6 দিন বা এক সপ্তাহ থাকতে পারবেন। যদিও এটা খুব টাফ ইউকের মতো কান্ট্রিতে, যেখানে কেউ কাউকে হচ্ছে আপনার সুযোগ তৈরি করে দেয় না। সো এটা টাফ হবে যে হচ্ছে কারো জায়গায় হচ্ছে এক সপ্তাহ 2 সপ্তাহ থাকা উইদাউট আত্মীয় স্বজন ছাড়া। ফ্রেন্ড সার্কেল হইলে ভিন্ন বিষয়, যদিও ফ্রেন্ড সার্কেল হচ্ছে আপনার একটা সপ্তাহ চালানোর মতো ক্যাপাসিটি সবার থাকে না, এটা খুব কঠিন বিষয়। ওকে, এবার আসি যে আপনি তো বাসা খুঁজবেনই। বাসা খোঁজার জন্য আমি সবসময় বলে দিই আপনাদেরকে যে এজেন্সি থেকে বাসা খুঁজতে পারেন, যেখানে আছে স্পেয়ার রুম, যেখানে আছে আপনার, যদি আপনার এজেন্সি থেকে নেন তো এজেন্সি থেকে আপনাকে কন্ট্রাক্টে যেতে হবে। আর হচ্ছে কন্ট্রাক্টে গেলে আপনারা আসলে চাকরি পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এটা খুব কঠিন বিষয়। আর কোনো বাঙালির সাথে উঠলে চেষ্টা করবেন যেন এখানে এসে আপনারা হচ্ছে তাদেরকে বলতে পারেন যে হ্যাঁ আমরা 100% শিওর। যদি আপনি ট্রু থাকেন যে না আপনি যেই লোকের সাথে কথা বলেছেন সেই লোকের বাসায় গিয়ে উঠবেন, তাহলে চেষ্টা করবেন যে সেই লোকের ইউকে নাম্বারটা নেওয়ার জন্য। আমি বারবার বলছি, চেষ্টা করবেন সেই লোকটার ইউকে নাম্বারটা নেওয়ার জন্য, প্লাস তার হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউকে নাম্বারটা নেওয়ার জন্য, যেন আপনি তাকে যেখানে নামবেন এসে যেন ফোন করতে পারেন। এটা একটা বড় বিষয়, কারণ আপনি যদি তাকে না পান তাহলে খুব সমস্যা। আর একটা বিষয় হচ্ছে, আমার কথা হচ্ছে আপনি এখানে এসে ফোন দিবেন কিভাবে। আপনি যে ইউকের একটা সুবিধা হচ্ছে, ইউকে বিমানবন্দর সহ বিভিন্ন জায়গায় আপনি ফ্রি ওয়াইফাই পাবেন। আপনি সেখানে দাঁড়াই থেকে আপনি তার সাথে যোগাযোগ করতে পারেন, করে আপনি এটা রেডি করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি বাসা ঠিক করার পরে আপনি কি কি কিনে নিয়ে আসবেন সেটা একটা বিষয় থাকে। কিনে নিয়ে আসার ক্ষেত্রে আমি বলবো যে খুব বেশি একটা, আমি এটা নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি, তাও আমি যদি শর্টে বলি যে আপনি খুব বেশি জামা কাপড় বাংলাদেশ থেকে কিনে আনার প্রয়োজন আমি মনে করি না। তবে 1-2 মাস বা 3 মাস যেন আপনি, যেহেতু আপনাকে টিউশন ফি দিতে হবে বা অন্য কিছু, যেন 1, 2, 3 মাসের মধ্যে যেন কোনো কিছু কিনতে না হয়, অ্যাটলিস্ট চাকরি পাওয়ার আগ পর্যন্ত সেরকম একটা ব্যবস্থা নিয়ে আসবেন। খাবার দাবারের ক্ষেত্রে বলবো যে, আর হচ্ছে জামা কাপড়ের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের এই মুহূর্তে শীতে জামা কাপড় আনার খুব বেশি একটা প্রয়োজন হবে না। তবে যদি মনে করেন আনবেন তাহলে বাংলাদেশ থেকে রেইনকোট টাইপের যেগুলোতে হচ্ছে আসলে পানি প্রবেশ করবে না এবং মোটামুটি আপনি 0 ডিগ্রি, যেগুলো হচ্ছে আপনারা বিভিন্ন আপনারা আমাদের নিউ মার্কেট এরিয়াতে পাবেন। নিউ মার্কেট এরিয়ার এগুলো খারাপ না। দেখা গেছে যে আপনি যখন ব্র্যান্ডের দোকানে যাবেন, যে জিনিসটার দাম 15-20 হাজার টাকা নিতেছে, আপনি নিউ মার্কেটে বা এসব জায়গায় গেলে আপনি 4-5 হাজার টাকায় কিনতে পারবেন, ইভেন 3,000 টাকা 2,500 টাকাও কিনতে পারবেন। এগুলো খারাপ না পরবর্তীতে, কারণ এখন আহামরি কোনো ঠান্ডা নাই যে আপনাকে অল টাইম জ্যাকেট পরে থাকতে হবে বা কোনো কিছু। It's medium, তাপমাত্রা 10 থেকে 13, মাঝে মাঝে 7, 8, 9, it's same. So এটা খুব বেশি একটা ফ্যাক্ট করবে না।
আচ্ছা, এবার আসি ওষুধের ক্ষেত্রে। ওষুধ হচ্ছে আপনি এখানে আসার পরে কোনো ফার্মেসি থেকে আপনি হচ্ছে বাংলাদেশে যেরকম ওরকম কিনতে পারবেন না। কিছু জাস্ট প্যারাসিটামল বা মাঝে মাঝে মাথা ব্যথা ট্যাবলেট টুবলেট এগুলো কিছু হচ্ছে বিভিন্ন সুপার শপে পাওয়া যায়, সেগুলো আপনি কিনতে পারবেন। সেটা হচ্ছে আপনাকে ফুল প্যাকেট কিনে নিতে হবে। আমি মনে করি যে আপনি প্যারাসিটামল থেকে শুরু করে এগুলা চাইলে আপনারা হচ্ছে এক প্যাকেট নিয়ে আসতে পারেন, হাইস্ট এগুলো নিয়ে আসতে পারেন। কারো অনেকের হচ্ছে বিভিন্ন রকমের সাইনোসাইটিসের ব্যথা থাকতে পারে, তো আপনারা চাইলে সেই ওষুধগুলো যেগুলো হচ্ছে আপনার মনে হবে যে এখানে আসার পরে আপনার ডাক্তার দেখায় খাইতে হবে যদি কিনতে চান, তাহলে সেগুলো হচ্ছে আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসাটাই ভালো হবে। আর হচ্ছে বেডিং থেকে শুরু করে তো আপনারা ওইভাবে কিছু আনতে পারবেন না, যেহেতু মনে করেন যে নিজে রান্না করে খাবেন, চেষ্টা করতে পারেন যে ছোটোখাটো কিছু জিনিস নিজের প্লেট টেট চামচ চামচ এগুলো কোনো কিছু নিয়ে আসার জন্য, এটা আপনাদের জন্য ভালো হবে। আর এখানে আসার পরে আপনারা অবশ্যই এখানে যে দোকানগুলো আছে, সুপার শপগুলো আছে, সেগুলো থেকে কিনতে পারবেন। অনেকে আছেন আসার আগে দিয়ে কলম, পেন্সিল, তারপর হচ্ছে খাতা, বিভিন্ন A4 সাইজের খাতা এগুলো নিয়ে আসতে চান। আমার মনেতে এগুলো দরকার নাই, এগুলো এখানে আপনি কম রেটে পাবেন। চাইলে 2-3টা করে আনতে পারেন, বাট খাতা আনতে পারেন একটা। আর ল্যাপটপটা মাস্ট নিয়ে আসবেন, কারণ আপনি যেখানে পড়াশোনা করবেন আপনার অবশ্যই ল্যাপটপ লাগবে। তো ল্যাপটপটা আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার হ্যান্ডব্যাগের আনার জন্য, আপনার হাতের ব্যাগে। অবশ্যই এটা কিন্তু লাগেজে দিবেন না, লাগেজে দিলে এটা ভেঙে যাইতে পারে, কারণ যেহেতু আপনি বাংলাদেশ থেকে আসবেন, যেহেতু বাংলাদেশের কোনো বিমানে আসবেন, তো অবশ্যই সেটাকে আপনার ডিজাস্টার করে ফেলবে। এ একটা বিষয় গেল। এরপরে হচ্ছে আপনি হচ্ছে এই আমি আপনাকে মোটামুটি এগুলোই বললাম যে আপনি কী কী জিনিসপত্র নিয়ে আসবেন, বাসার ব্যাপারেও বললাম। আর সেখানে হচ্ছে কমিউনিটির ব্যাপারে আমি বলবো যে এখানে আসার আগে অবশ্যই চেষ্টা করবেন আপনার এরিয়াতে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করার জন্য, যোগাযোগ তৈরি করে তারা কোথায় জব করতেছে, কি করতেছে। এমন হইতে পারে যে দেখবেন যে ওরা পাত্তা দিতেছে না, কোনো সমস্যা নাই, একটু কথা বলবেন, শুনবেন, জানবেন। আর অবশ্যই চেষ্টা করবেন যারা আসতেছে আপনার সাথে ইউনিভার্সিটি খোলার সাথে সাথে তাদের সাথে যোগাযোগ করার জন্য, ইভেন ভিসা পাওয়ার পরেও তাদের সাথে যোগাযোগ করার জন্য। এমনও হইতে পারে যে আপনি তাদের সাথে যোগাযোগ করতেছেন, তাদের কোনো একটা হেল্পিং এর মাধ্যমে আপনার কোথাও জব হয়ে যাচ্ছে। আর অবশ্যই একটা সিভি বানাই নিয়ে আসবেন, ইউকে বেস সিভি, এক পাতার সিভি গুলা যেগুলো আছে এগুলোতে সিভি বানাই নিয়ে আসবেন। ইউকে সিভি গুলোতে আমি বারবার বলছি এগুলোতে কোনো প্রকার সাইন থাকে না। ইউকের সিভিগুলোর মধ্যে আপনি আবার আপনার বাবার নাম, মার নাম, আপনি কোন ধর্মের, তারপরে হচ্ছে কোন ব্লাড গ্রুপ টুপ, এগুলো আহামরি কিছু এগুলো দরকার নাই। আপনি চেষ্টা করবেন এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দেওয়ার জন্য। আর তার সাথে সাথে হচ্ছে আপনার যে ইনফরমেশনগুলো ওয়ান পেজের মধ্যে আসবে, খুব সুন্দর করে এটাকে বানাই নিয়ে আসবেন। এক পেজের সিভিগুলো কেমন হয় এই রিলেটেড ভিডিও আছে, আপনার চাইলে দেখতে পারেন, অথবা বিভিন্ন ক্যানভা অ্যাপ আছে বা অন্যান্য অ্যাপ আছে সিভি ফ্রি, এগুলো থেকে দেখে আপনারা করে নিয়ে আসতে পারেন। তো মোটামুটি এইটাই আপনারা যারা আসতেছেন। আর টিকিটের বিষয়ে বলবো, বিমানের টিকিট বিমানের টিকিটের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে চেষ্টা করবেন যে এমন টিকিট কাটার জন্য যেখানে আপনি একটু জিনিসপত্র বেশি আনতে পারেন। আমি বারবার বলছি, কারণ হচ্ছে এমন হইতে পারে এমন কোনো জিনিস আপনি আনতে চাচ্ছেন বাট ওজনের কারণে হচ্ছে না। আপনি যদি এমন কোনো বিমানে উঠেন যে ধরেন হচ্ছে 23 কেজি 23 কেজি করে আপনাকে পারমিশন দেওয়া আছে, 46 কেজি, কোনো কারণে এটা 50 কেজি হলো, যেহেতু আপনি বাংলাদেশ গভর্নমেন্টের মতো বাংলাদেশের এরিয়ার মতো জায়গা থেকে আসতেছেন, আপনার কাছ থেকে এমন টাকা নিবে খুবই খারাপ অবস্থা হবে। ফুডের বিষয় হচ্ছে আপনি চাইলে অনেক ফুডে আনতে পারবেন, বাট এটা এখন হচ্ছে মাঝে মাঝে সমস্যা করে, মাঝে মাঝে সমস্যা করে না। সো আপনার চাইলে কিছু ফুড নিয়ে আসতে পারেন, যেমন যেগুলো হচ্ছে আপনি মনে করেন যে হ্যাঁ আপনার বাবা মার কাছ থেকে আপনি আনতে চান, আমার মনে হয় কিছু জিনিস আপনি আনতে পারবেন। তো এই হলো সর্বশেষ। তো আপনারা ভালো থাকবেন সবাই, যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আমাকে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই।